প্রতিকের দল আমার লাউ গাছে চক লাগাইও না, যদি লাগাও নতুন জুতার বাড়ি নই সিরা জুতার বাড়ি খাও। আবার কোন কোন সময় দেখছি ঝাড়ু লটকাই, ঝাড়ু ঝাড়ু চিনুননি? ঝাড়ু কি নতুন ঝাড়ু? না না না, ব্যবহার করতে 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 একবারে ছোট্ট হয়ে গেছে, বড় শক্ত, সাফাত দিলেও বালা কইরা লাগবো। আমরা এলাকায় কই মুইটা ঝাড়ু, আপনারা কোন মুইরা ঝাড়ু, ময়মনসিং কই মুতা ঝাড়ু, মুতা কোন মুইরা কোন মুইটা কোন, কথা একটাই কথা বলেন ঠিক কিনা? বুঝাই পথিক আমার লাউ গাছে চখ লাগাই না, যদি লাগাও মুইরা ঝাড়ুর ফিডা খাও। আমি বলি গো মা, তুমি যদি বাজারে যাও, তোমরাই তো এই জুতা আর ঝাড়ু লটকাও এর মধ্যে, গাছের মধ্যে। তুমি যদি বাজারে যাও ফর্দা কইরা বুরকা লাগাইয়া যাইবা, আমরার কোনো আপত্তি নাই। বুরকা যদি লাগাইতে না পারো, তোমার যুক্তি মতে জুতার মালা ঝাড়ুর মালা লটকাইয়া যাইবা, তাইলে কেউ তোমারে শখ লাগাইতো না। কথা বলেন ঠিক কি না? এই যুক্তি তো আমরা না, হেরার যুক্তি হয়।